আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি নবম শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের একত্রিশ নম্বর পৃষ্ঠার দলগত কাজটি আলোচনা করব। শিক্ষার্থীরা, দলগত কাজে বলা হয়েছে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো একটি অনুষ্ঠানের দিনে দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি করো এবং তা বাস্তবায়ন করো। শিক্ষার্থীরা, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অনেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই কোনো একটি অনুষ্ঠানের দিনে তোমরা কয়েকজন বন্ধু দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী, তোমাদের আইডিয়া বা ধারণা অনুযায়ী ব্যবসা পরিচালনা করার পূর্ণাঙ্গ একটি পরিকল্পনা তৈরি করবে এবং সেটি বাস্তবায়ন করবে। সেই ব্যবসাটাই হতে পারে তোমাদের ইচ্ছা অনুযায়ী। সেই ব্যবসাটি কিভাবে পরিচালনা করবে, এই ব্যবসাটি পরিচালনা করার জন্য তোমাদের কি কি উপাদান লাগবে, উপকরণ লাগবে, কিভাবে বা কোন কৌশল অবলম্বন করতে হবে সেগুলো তৈরি করতে হবে। তো শিক্ষার্থীরা, আমি তোমাদের সুবিধার্থে এই আইডিয়াটি সুন্দরভাবে তৈরি করে রেখেছি, চলো এখন সেগুলো তোমরা দেখে নিবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে সেই পরিকল্পনাটুকু আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি, যেটি তোমাদের দলগত কাজ ছিল, তোমাদের মূল বইয়ের একত্রিশ নম্বর পৃষ্ঠায় ছিল। প্রথমেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে লিখবে। আমি এখানে লিখেছি পলাশডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়, কিশোরগঞ্জ। এই জায়গায় তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম দিবে। আয়োজিত অনুষ্ঠানের নাম ভবিষ্যৎ উদ্যোক্তা মেলা। শিক্ষা প্রতিষ্ঠানে অনেক অনুষ্ঠান আয়োজিত হয়, আমি যে অনুষ্ঠানটি নিয়েছি সেটি হচ্ছে ভবিষ্যৎ উদ্যোক্তা মেলা। দলের সদস্যবিন্দু রাজু, মিনা, সজীব, নাসরিন, নুসরাত, আবির। লক্ষ্য: শিক্ষার্থীদের ভবিষ্যৎ উদ্যোগ হতে পরিপূর্ণ ধারণা প্রদান করা। শিক্ষার্থীরা এখানে উদ্যোক্তা হবে। এই যে একটি অনুষ্ঠান হয়েছে ভবিষ্যৎ উদ্যোক্তা মেলা, এই অনুষ্ঠানের লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের ভবিষ্যতে উদ্যোক্তা হতে পরিপূর্ণ ধারণা প্রদান করা, কিভাবে একজন সফল উদ্যোক্তা হবে এই ধারণা প্রদান। ব্যবসায়ের আইডিয়া, নকশি কাঁথার ব্যবসা, ব্যবসাটি হবে নকশি কাঁথার ব্যবসা। ব্যবসার ধারণা, নকশি কাঁথা তৈরি এবং বিক্রি করা। এখানে কি করা হবে? নকশি কাঁথা তৈরি করা হবে এবং তৈরিকৃত নকশি কাঁথা বিক্রি করা হবে। ব্যবসায়ের লক্ষ্য, উচ্চমানের ঐতিহ্যবাহী নকশি কাঁথা তৈরি করা এবং স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারে কাঁথা বিক্রি করা। একটি টেকসই এবং ন্যায্য ব্যবসা গড়ে তোলা। শিক্ষার্থীরা, এই তৈরিকৃত ঐতিহ্যবাহী নকশি কাঁথাগুলো স্থানীয় বাজার এবং আন্তর্জাতিক বাজারেও বিক্রি করা হবে। শিক্ষার্থীরা, আন্তর্জাতিক বাজার হচ্ছে দেশের বাইরে, বিদেশেও বিক্রি হবে।
বাজার বিশ্লেষণ। নকশি কাঁথার জন্য বাজার ক্রমবর্ধমান। টেকসই এবং ন্যায্যভাবে তৈরি পণ্যের প্রতি ভোক্তার ক্রমবর্ধমান আগ্রহ রয়েছে। সরাসরি বিক্রির পাশাপাশি অনলাইন বাজারজাতকরণ এবং বিক্রয়ের মাধ্যমে বাজারে প্রবেশের সুযোগ রয়েছে। শিক্ষার্থীরা এই পণ্যগুলো শুধু অনলাইনে সরি অফলাইনেই নয়, সরাসরি বিক্রি নয়, অনলাইনেও এটি বাজারজাতকরণ করা হবে। নকশি কাঁথা যেমন হবে বিভিন্ন আকার, নকশা এবং রঙে তৈরি। এই নকশিকাঁথাগুলো বিভিন্ন আকারের হবে, বিভিন্ন রং দিয়ে তৈরি করা হবে। এই নকশাগুলো বিভিন্ন রঙের হবে। গ্রাহকের পছন্দের ডিজাইন অনুযায়ী তৈরি। যে পছন্দের ডিজাইনগুলো খুব বেশি জনপ্রিয়, গ্রাহক বেশি পছন্দ করে, সেগুলো তৈরি করা। পুরানো কাঁথাকে নতুন করে তৈরি করা। বালিশ কভার, টেবিল রানার, পোশাক তৈরি। এরপরে মূল্য নির্ধারণ। কাঁথার আকার, নকশা এবং নির্মাণের জটিলতার উপর ভিত্তি করে মূল্য নির্ধারণ করা হবে। এছাড়াও প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণ করা হবে, যা উচ্চমানের পণ্য এবং ন্যায্য মজুরি নিশ্চিত করে। এরপর রেখেছি বিপণনের মাধ্যম। কাঁথা সরাসরি গ্রাহকদের কাছে বিক্রি করা হবে। অনলাইন বাজারজাতকরণ এবং বিক্রয় ব্যবহার করা হবে। স্থানীয় শিল্প এবং কারুশিল্প মেলায় অংশগ্রহণ করা হবে। পাইকারি বিক্রেতাদের কাছে কাঁথা বিক্রি করা হবে। শিক্ষার্থীরা স্থানীয় শিল্প এবং কারুশিল্প মেলায় অংশগ্রহণ করা হবে। বিভিন্ন মেলা অনুষ্ঠিত হয় জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এই মেলাগুলোয় অংশগ্রহণ করা হবে, একথা বলা হয়েছে। বাজারজাতকরণ। নকশি কাঁথার ছবি, গল্প এবং ইতিহাস প্রদর্শন করার জন্য একটি ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া পৃষ্ঠা তৈরি করা হবে। এই যে নকশিকাঁথাগুলো রয়েছে, নকশিকাঁথার ছবিগুলো কিভাবে তৈরি করা হলো, এর গল্প, ইতিহাস, এগুলো প্রদর্শন করার জন্য একটি ওয়েবসাইট খোলা হবে এবং সোশ্যাল মিডিয়া পৃষ্ঠা তৈরি করা হবে। হতে পারে ফেসবুক পেজ, সেখানে এই নকশিকাঁথার ছবি, গল্প এবং ইতিহাসগুলো প্রদর্শন করা হবে। স্থানীয় সংবাদপত্র এবং ম্যাগাজিনে বিজ্ঞাপন দেওয়া হবে। স্থানীয় যে সংবাদপত্রগুলো রয়েছে, এরপর ম্যাগাজিন রয়েছে, সাপ্তাহিক ম্যাগাজিন, মাসিক ম্যাগাজিন, এগুলোতে বিজ্ঞাপন দেওয়া হবে এই নকশিকাঁথার। নকশিকাঁথার বিষয়ে প্রদর্শনী এবং কর্মশালায় অংশগ্রহণ করা হবে। উচ্চমানের গ্রাহক পরিষেবা প্রদান করা হবে, যার মধ্যে রয়েছে দ্রুত প্রতিক্রিয়া, সহায়ক তথ্য এবং সহজ ফেরত নীতি। তো শিক্ষার্থীরা ঠিক এইভাবে তোমরা একটি পরিকল্পনা তৈরি করে বাস্তবায়ন করবে। আজকের ক্লাস আর লম্বা করছি না। পরবর্তী ক্লাসে এই একত্রিশ নম্বর পৃষ্ঠার একটি আরও কাজ দেওয়া আছে, ছক, ছক নম্বর দুই দশমিক এক। এই ছকটি আমি পরবর্তী ক্লাসে তোমাদের সুন্দর করে সাজিয়ে দিব। তো শিক্ষার্থীরা সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।